হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আমি Umar Khan. আমি গত দুইটা ভিডিওতে আপনাদেরকে আমার যে টিএ স্ট্র্যাটেজি ইন্ডিকেটর যেগুলো আছে এগুলো নিয়ে কথা বলেছি। আজকে হচ্ছে লাস্ট যেটা TA Day Trade Strategy, এটা নিয়ে কথা বলবো। এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি অ্যামেজিং স্ট্র্যাটেজি বলতে পারেন trading এর জন্য, যেটা আপনি পুরো মাস যদি ফলো করেন এই স্ট্র্যাটেজিটা, আপনি মাস মাস শেষে একটা ভালো প্রফিটে থাকবেন। এমন প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আমার এখানে শেয়ার করেছি অলরেডি। যদি একটু পরে যান, এখানে আপনি দেখতে পারবেন যে আমি শেয়ার করছি। এই যে দেখেন, এখানে আমি শেয়ার করছি যে আমার নভেম্বর মাসে স্ট্র্যাটেজি অনুযায়ী কেমন প্রফিট করা গেছে, এটা আমি এখানে শেয়ার করছি। এটা হচ্ছে বিষয়। তারপর আরো গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বা ভালোভাবে বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য হচ্ছে এই ভিডিওটা ওপেন করা, ঠিক আছে? তো এই স্ট্র্যাটেজিটা যখনই আপনি ওপেন করবেন, আপনার এখানে এরকম সবকিছু প্রিন্ট হয়ে যাবে, মানে আপনাকে কোনো কিছু নিজে থেকে করতে হবে না। এভরিথিং is open, মানে অটোমেটিক এখানে, ঠিক আছে? জাস্ট আপনাকে স্ট্র্যাটেজিটা ওপেন করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, এটা একদম সহজ কথা। তো ওপেন করার পর কি হবে, আপনি এখানে দুইটা টাইম ফ্রেমে ট্রেড প্ল্যান করতে পারেন। একটা হচ্ছে ফাইভ মিনিট টাইম ফ্রেম, একটা হচ্ছে ফিফটিন মিনিট টাইম ফ্রেম। আপনি যদি ফিফটিন মিনিট টাইম ফ্রেমে ট্রেড প্ল্যান করেন, তাহলে আপনার এটাকে কি বলে, আপনাকে ফিফটিন মিনিট টাইম ফ্রেম যদি আপনি প্ল্যান করেন, আপনাকে সময় দিতে হবে একটু বেশি। আর যদি আপনি যদি five minute time frame select করেন, তখন আপনাকে আপনার ট্রেড সেট আপ চেঞ্জ হবে, আপনার এন্ট্রি এক্সিট বেশি আসবে এবং টিপিও আর্লি হবে, এসএলও আর্লি হবে। আপনি চাইলে ফাইভ মিনিট টাইম ফ্রেম অনুযায়ীও ট্রেড করতে পারেন, আপনি চাইলে ফিফটিন মিনিট টাইম ফ্রেম অনুযায়ীও ট্রেড করতে পারেন। যেমন মনে করেন এখানে হচ্ছে আমার ফাইভ মিনিট টাইম ফ্রেমে যদি আমি যাই, আমার হচ্ছে দেখেন দুই তারিখে আমার দুইটা টিপি আসছে। এই প্রফিটটা কিন্তু আমরা নিছি অলরেডি সবাই, আমার মেন্টরশিপে যারা আছে। আর আপনি ফিফটিন মিনিটে যান, ফিফটিন মিনিটে কিন্তু দুই তারিখে আপনি দুইটা টিপি পাবেন না, ঠিক আছে? ফিফটিন মিনিট অনুযায়ী কিন্তু হয় নাই। তো যাই হোক, আমি প্রেফার করি ফাইভ মিনিট ফিফটিন মিনিট দুইটাই আপনি ফলো করেন, তবে ফাইভ মিনিটটা বেশি কার্যকরী আমি মনে করি। ফিফটিন মিনিটও যে খারাপ আমি সেটা বলতেছি না, ফিফটিন মিনিটও ভালো, বাট আপনি দুইটাই ফলো করতে পারেন। আমি আপনাদেরকে মূলত ফাইভ মিনিটটাই দেখাই, তাহলে এটাই আপনাদের জন্য বেটার হবে। দেখেন একটু আগে আমাদের এন্ট্রিটা এখানে আসছিল, আমি ব্রেক ইভেনে করে দিছিলাম, আমাদের এই ব্রেক ইভেনে ক্লোজ হয়ে গেছে, মার্কেট পড়ে গেছে। এটা অলরেডি মনে করেন আমাদের লাইভ trading গ্রুপে কিন্তু আলোচনা হয়েছে যে নো ট্রেড নাও, আমি বলে দিছি, গোল্ড ব্রেকআউট করে এভাবে সবসময় আমি আপডেট করছি আর কি, যে stop loss at entry, market যে কোনো সময় পড়ে যেতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে এক্সট্রা কথা।
আপনি যদি ফাইভ মিনিট, যেমন এখান থেকে আমরা প্রফিট বুক করছি গতকালকে প্রায় বারো তেরো ডলার, মার্কেট পড়তে পারে জেনে আমি ক্লোজ করে দিছি, মার্কেট পড়ে গেছে এবং সেল করতে পারতাম বাট করি নাই আর কি, যাই হোক। বাট এই দিন আমরা প্রফিট করছি হিউজ, প্রায় ফিফটি ডলারের মতো প্রফিট করছি আমাদের কপি trading অ্যাকাউন্টে। আপনারা এটা দেখতে পারেন, এই যে আমার যে লিঙ্ক দেওয়া আছে এখানে, আপনি যদি এই লিঙ্কে যান, আমার কপি trading এর যে লিঙ্ক দেওয়া আছে, এই যে সরি এটা না, পাবলিক, এই যে কপি trading এর যে লিঙ্ক দেওয়া আছে, আচ্ছা এখানে এখনো পিন করা হয় নাই মনে হয়, যাই হোক, এই যে কপি trading এর লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে যখন ক্লিক করবেন আমার ওই একা যে অ্যাকাউন্টটা কপি trading এর অ্যাকাউন্টের সাথে কানেক্টেড ওইটা ওপেন হবে, আপনি বিস্তারিত দেখতে পারবেন। আমি চাইলে আপনাকে আপনাদেরকে দেখাইতেও পারি, দাঁড়ান একটু এটা ওপেন হোক। এই দেখেন আমার হচ্ছে এখন পর্যন্ত একাশি পার্সেন্ট গ্রোথ আছে আমার, মানে কোথায় আমার কপি trading অ্যাকাউন্টে একাশি পার্সেন্ট গ্রোথ আছে। আপনারা চাইলে এটা একদম রিয়েল, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করেও দেখতে পারেন। আর এটা হচ্ছে আমার মানে একটা অ্যাকাউন্ট যেখানে আমি মানে আমার স্ট্র্যাটেজিগুলো ফলো করে মানে নিয়মিত ট্রেড করতেছি এবং আমার মেন্টরশিপের স্টুডেন্টরা অনেকে এখান থেকে তাদের মেন্টরশিপের ফি উঠিয়ে ফেলেছে এবং ভালো করছে। এই যে আমার প্রাইভেটে যেমন একটা কপি trading এর গ্রুপ আছে যেখানে আপনি দেখতে পারবেন যে সবাই কে কি পরিমাণ ইনভেস্টমেন্ট করতেছে, প্রফিট করে, সবকিছু এখানে আছে এবং তারা তাদের যে কোনো কিছু এখানে পোস্ট করতে পারে। এটা হচ্ছে বিষয়। এই হচ্ছে অবস্থা। তো আমি আপনাদেরকে জাস্ট এখন বলি যে এটা কিভাবে ফলো করতে হয়। মানে এটা খুবই সহজ। আপনি প্রত্যেক দিন মনে করেন এখানে হচ্ছে সকাল সন্ধ্যা ছয়টায় আপনাকে মেসেজ আসবে গেট রেডি, যেমন এভাবে আসবে। আমি রিপ্লে মোডটা অন করি, স্টার্ট নিউ, এই যে মনে করেন এখানে এখানেও টিপি হিট হইছে, এসএল হিট হইছে একটা, দুইটা, আবার তিন নম্বরটা টিপি হিট হয়েছে, লস রিকভার হয়ে গেছে, কথা এটা আর কি। যাই হোক, এই যে দেখেন আপনার প্রথমেই সর্বপ্রথম আপনার কি আসছে, গেট রেডি একটা মেসেজ আসছে কয়টায়, ছয়টায়। ফার্স্ট ছিল বিদায় ফার্স্ট চলে গেছে। আমি এটাকে একটু ছোট করি। এই যে প্রত্যেক দিন মনে করেন এভাবে এই যে গেট রেডি মেসেজ আসছে, দেখছেন? প্রত্যেকদিন এভাবে গেট রেডি মেসেজ আসবে। আসার পরে আপনাকে অপেক্ষা করতে হবে কখন লং বা শর্ট আপনাকে দেয়, ঠিক আছে? দেন আমি যদি দেখি আপনার এখানে কি হয়েছে, কখন লং শর্ট আসে অপেক্ষা করতে হবে।
এই যে দেখেন এই ক্যান্ডেলটা, একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা যখনই ক্লোজ, এই ক্যান্ডেলটা যখনই আসলো তখনই কিন্তু আপনাকে এখানে একটা দিয়ে দিছে বাই করার জন্য। যেমন আমি এটা ডিলিট করে দেই, যদি মাত্র একটা রাখি, এই যে দেখেন পজিশন কিন্তু ওপেন হয়ে গেছে। এবং এই যে দেখেন এই ক্যান্ডেলটা যখনই ক্লোজ হবে, মানে যে ক্যান্ডেলে বাইং আসবে ওই ক্যান্ডেলটা, মানে বাই লিখা আসলে ওই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। মানে ক্যান্ডেলটা মনে করেন যখন চলতেছে তখন এটা দুই মিনিট তিন মিনিট এখানে টাইম দেখায়, ঠিক আছে, কত মিনিট সময়, তখন এই ক্যান্ডেলটা ক্লোজ দিবে। ক্লোজ দেওয়ার পরেও যদি এখানে বাইং থাকে সাথে সাথে আপনাকে বাই করতে হবে, এটা হচ্ছে বিষয়। আপনি একটু পরে করলে একটু হয়তো উপরে নিচে হবে, এটা ডাজন্ট ম্যাটার, এটা হবেই আপনার সাথে আমার সাথেও হয়। মানে বিষয়টা হচ্ছে যে ক্যান্ডেলে বাই আসবে ওই ক্যান্ডেলের ওই ক্যান্ডেলটা ক্লোজ হইতে হবে। মানে ক্যান্ডেলে বাইং আসছে, আপনি বাই দেখে বাই করে ফেলছেন, আবার মার্কেট উইক মেরে নিচে চলে আসছে, ওইটা হবে না, ঠিক আছে। আপনাকে কি করতে হবে, বাই আসার জন্য অপেক্ষা করতে হবে। বাই যখন এখানে চলে আসবে দেন আপনি এই যে এটা অনুযায়ী স্টপ লস কোথায়, টিপি কোথায়, এটা জাস্ট আপনি কি করে ফেলবেন, মানে সেট করে দিবেন, এটাই হচ্ছে আপনার কাজ। তো মার্কেট কি হইলো এখান থেকে, এই যে মার্কেট এই যে এভাবে যাইতেছে, এই যে সোজা টিপি হিট হয়ে গেল, ঠিক আছে। এই যে উঠলো নামলো, আবার এই যে এখান থেকে টিপি হিট হবে মেবি এক্স্যাক্টলি, এই যে টিপি লং মানে আপনার টিপিটা হিট হয়ে গেছে, যেখানে মার্কেট আমাকে টিপি দেখাইলো ওখানে হিট হয়ে গেছে। এভাবে চলতে থাকবে। আপনি চাইলে এটাকে এমন এমন দিন আসবে one is to four, one is to five, one is to ten পর্যন্ত হবে, তখন কি করতে হবে, আপনি চাইলে ট্রেল করতে হবে। দেখেন আবার এই যে সকাল ছয়টায়, সকাল পাঁচটায় আপনার আপনার কাছে কি আসছে, গেট রেডি অপশন আসছে এবং ট্রেড আসছে ছয়টা পঁচিশে। এখানে একটা বাই আসছে এবং এখান থেকে এটা মার্কেট অলরেডি মনে করেন যে ওয়ান is to two এর কাছাকাছি কিন্তু চলে গেছে। আপনি চাইলে যে কোনো জায়গায় প্রফিট বুক করতে পারেন, পার্শিয়াল প্রফিট বুক করতে পারেন, এন্ট্রি এসএল এন্ট্রি পয়েন্টে সেট করতে পারেন, যেটা আমি করি। তখন ওয়ান is to one আমি এন্ট্রি পয়েন্ট এসএল সেট করে দেই। আবার দেখেন এখানে রিপিট আসছে মার্কেটটা, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। এভাবেই প্রত্যেকদিন আপনাকে দুইবার, দুই দিনে দুইবার আপনি কি করতে পারবেন, ট্রেড করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু টিপ হিট হয় নাই, না হিট হয়ে পরের দিন ওপেন হয়ে গেছে। আমি চাইলে এখানে, আমি এখানে ক্লোজ করে দিব, এটা রাখবো না। তো পরে এখানে দেখেন একটা এন্ট্রি এসএল হিট হইছে, এরপর হচ্ছে আরেকটা ট্রেড আসছে। এই যে দেখেন এটা টিপি হিট হইছে ঠিক এখানে আজকে, এটারও টিপি হিট হইছে, এটারও টিপি হিট হইছে, আবার আরেকটা সেল আসছে, ওইটারও টিপি হিট হইছে। এটাই হচ্ছে মজা, আসল মজা, ঠিক আছে। স্ট্র্যাটেজির আসল মজা হচ্ছে এখানে। এভাবে প্রত্যেকদিন আপনাকে, এভাবে প্রত্যেকদিন আপনাকে সকাল ছয়টায় বসতে হবে এবং সন্ধ্যা ছয়টায় বা সাতটায় বসতে হবে। বসে গেট রেডির পরে এখানে বাই সেল সিগন্যাল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই আসবে আপনার কাজ হবে কি, এন্ট্রি এসএল টিপি সেট করে দেওয়া। আপনি চাইলে একটা কাজ করতে পারেন এক্সট্রা, সেটা হচ্ছে এসএলটাকে এখান থেকে একটু উপরে রাখতে পারেন, একটু স্প্রেডের জন্য। স্প্রেড, অনেকে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে ট্রেড করেন, প্রো অ্যাকাউন্টে ট্রেড করেন, তাদের স্প্রেড থাকে, একটু উপরে সেট করতে পারেন, জাস্ট একটু।
ঠিক আছে? একটু উপরে সেট করে দিলে পিপসের জন্য আপনার এসএল হিট হবে না। অনেক সময় মার্কেট একদম উপরে গিয়ে আবার নিচে এসে টিপি হিট করে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয় আর কি। তো যারা T A day trade strategy follow করতে মানে ফলো করবেন ভবিষ্যতে, তাদের জন্য বলতেছি, এটা ফলো করার জন্য আপনাকে কিছুই করতে হবে না, নাথিং। এটা ফলো করা খুবই ইজি। আপনার গেট রেডি আসবে, আপনি কম্পিউটারের সামনে বসবেন, চার্টের সামনে বসবেন, বা মোবাইল থাকলে মোবাইলে চার্ট দেখবেন। তো যখনই ট্রেড আসবে আপনি just entry S L T P set করে দিবেন, আপনাকে রিল্যাক্সে বসে থাকতে হবে। এসএল হিট হবে, এসএল হিট হবে, মানে অনেক এসএল একসাথে হিট হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। আপনাকে ঘাবড়ানো যাবে না যে আমি ঘাবড়ে গেলাম, আমি এই যে দেখেন, আপনি যখন পুরো মাস এটা ফলো করে ট্রেড করবেন তখনই আপনি আসল মজাটা পাবেন। আমি এটাই মেন্টরশিপের স্টুডেন্টদেরকে শিখাচ্ছি বা তাদেরকে এডুকেট করতেছি। মানে আমার মেন্টরশিপের স্টুডেন্ট যারা আছে তারা এটা অনেকগুলো পডকাস্ট অলরেডি আছে, আমি এগুলো নতুন করে বলতে চাচ্ছি না। দেখেন প্রথম নভেম্বর থ্রিতে নভেম্বর মাস শুরু হয়েছিল, trading দুই দিন বন্ধ ছিল। প্রথম দিনে আমার তিনশো, দেখেন অপরচুনিটি পাইছি আমি ছয়টা, উইন হয়েছি মাত্র একটা, লস করছি মাত্র টোটাল পাঁচটা লস হয়েছে ওই দিন। পাঁচটা লসে আপনার পাঁচশো চলে গেছে, একটা ট্রেডে দুইশো আসছে উইন যেহেতু, তাহলে আমার তিনশো প্রথম দিন মাইনাস, আপনি যে একশো ডলার রিস্ক নেন আর কি। পরের দিন দেখেন দুইটা দুইটা ট্রেড আসছে, দুইটাই উইন চারশো। পরের দিন দেখেন দুইটা উইন, মানে দুইটা অপরচুনিটি দুইটাই উইন, আবার চারশো। পরের দিন দেখেন আবার দুইটা দুইটা চারশো, দেখেন চারশো চারশো বারোশো কিন্তু চলে আসছে। How is this possible? চিন্তা কর, স্ট্র্যাটেজির পাওয়ারই এখানে। আমি আপনাদেরকে দেখাই, সমস্যা কি দেখাই, কোনো সমস্যা নেই, আমি আপনাকে লাইভ দেখাইতে পারতেছি। নভেম্বর নভেম্বর সিলেক্ট বার চোদ্দ, যতটুকু ডিলিট করে পাঁচ মিনিটে যাই। এই যে দেখেন, এটা তো মিথ্যা বলার কোনো কোনো সুযোগ নাই আপনাদের সাথে। আমি এটা ফিফটিন মিনিট অনুযায়ী দেখাইছি, সরি, আমি এটা ফিফটিন মিনিট টাইম ফ্রেম অনুযায়ী এখানে শো করছি, তো আপনাদেরকে ফিফটিন মিনিট অনুযায়ী দেখাইতে হবে। ফিফটিন মিনিট বেশি সেফ মনে করি আর কি আমি, ফাইভ মিনিট থেকে অনেক বেশি ট্রেড করার থেকে কম ট্রেড করা ভালো। যেমন ওই যে তিন তারিখে আমার এই সবগুলো লস হয়ে এখানে একটা টিপি আসছে, যাই হোক। আবার এখানে দেখেন চার তারিখে এই যে এটা যে আমি সেল নিছি, এটার একটা টিপি আসছে এখানে, এই যে এটারও টিপি আসছে দুইটা, আবার এটার টিপি আসছে তিনটা। আবার দেখেন এই যে এটার যে এন্ট্রি নিছি, এসএল দিছি, আবার টিপি আসছে এখানে চারটা, আরেকটা টিপি পাঁচটা, মানে পাঁচটা না পাঁচটা উইন হয়েছি আমি এখানে ছয় তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো এটাই আমি এখানে দেখাইছি আপনাদেরকে যে ছয় তারিখে আমার দুইটা উইন, সাত তারিখে দুইটা অপরচুনিটি, একটা উইন একটা লস, এভাবে করে করে আমি পুরো মাস এখানে দেখাইছি এবং পুরো মাস শেষে আমার পঁচিশশো ডলার প্রফিট আসছে। তো এর মানে কি? এর মানেই হচ্ছে স্ট্র্যাটেজি খুব ভালো ওয়ার্ক করে যদি আপনার কাছে ধৈর্য থাকে, আপনি যদি ধৈর্য ধরে এটা ফলো করতে পারেন। এমন না যে শুধু এই স্ট্র্যাটেজিটা এমন না যে শুধুমাত্র নভেম্বর মাসে প্রফিট দিছে। আপনি দেখেন অক্টোবর, এখানে অক্টোবরও আছে, দেখেন অক্টোবর পর্যন্ত ষোলোশো ডলার প্রফিট হয়েছে হান্ড্রেড ডলারে। তারপর হচ্ছে অক্টোবরের পরে আবার এখানে আরো প্রিভিয়াস মান্থের দেয়া আছে, দেখেন অক্টোবরের পরে সেপ্টেম্বরের দেয়া আছে চব্বিশশো ডলার প্রফিট হয়েছে। তারপর হচ্ছে অগাস্ট দেয়া আছে নয়শো ডলার প্রফিট হয়েছে, জুলাই দেয়া আছে পনেরোশো ডলার প্রফিট। এভাবে করে কিন্তু আমার প্রিভিয়াস ব্যাক টেস্ট রেজাল্ট দেয়া আছে। তো স্ট্র্যাটেজিটা খুবই পাওয়ারফুল এবং এটা ব্যবহার করা খুবই ইজি। একটা মানে এটা ব্যবহার করতে একটু কষ্ট, সেটা হচ্ছে আপনাকে প্রত্যেকদিন দুই বেলা বসে চার্ট মনিটরিং করতে হবে, কখন এন্ট্রি এক্সিট দেয় এটার জন্য অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে বিষয় আর কি। আশা করি আমি বুঝাইতে পারছি। তো এই হচ্ছে মানে টিএ ডে ট্রেড স্ট্র্যাটেজির অবস্থা। আপনারা যারা মেন্টরশিপে আছেন তারা তো এটা অলরেডি ব্যবহার করতে পারতেছেন, এটার জন্য আপনাদের sorry T A day trade strategy এখনো কাউকে দিচ্ছি না, এটা দিব, খুব রিসেন্টলি পাবেন সবাই। তবে সবাই এটা অ্যাক্সেস করতে পারবেন না, যাদের ক্যাপিটাল থাকবে আমি জেনে বুঝে তাদেরকেই দিব, যাতে তারা নিঃস্ব না হয়ে যায়। যারা মেনটেন করতে পারবে তাদেরকে দিব। যারা আমি এমন না যে এটা আমি পাবলিকলি সবাইকে দিয়ে দিচ্ছি সেম দশটা দশ ডলার বিশ ডলার করে, ওইভাবে কাউকে দিব না। এটা নিতে হইলে আপনাকে প্রুফ করতে হবে যে আপনার কাছে ক্যাপিটাল আছে এবং আপনি মানে ট্রেড করতে পারবেন, এটা আপনাকে প্রুফ করতে হবে, দেন আমি আপনাকে দিব। আপনি আপনি এটা নিবেন, নিয়ে আমাকে দুই দিন পরে আমাকে গালি দিবেন যে কি একটা জিনিস ধরাইলো, টানা পাঁচটা লস হয়ে গেছে, দশটা লস হয়ে গেছে, এটা হবে, কিন্তু আপনাকে পুরো মাস ট্রেড কন্টিনিউ করতে হবে। যদি আপনি পারেন তাহলে আপনাকে আমি স্ট্র্যাটেজিটা দিব, এবং আপনাকে এটার জন্য অবশ্যই পে করতে হবে, ফ্রিতে তো দিব না। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন। আমাদের স্ট্র্যাটেজি নিয়ে তিনটা, আমার তিনটা স্ট্র্যাটেজি এখন টোটাল আছে, তিনটাই আপনাদেরকে জানাইলাম। এটা আপনি ফাইভ মিনিটও ট্রেড করতে পারেন, ফিফটিন মিনিটও করতে পারেন। আমি ফিফটিন মিনিটটাকে প্রেফার করি, রিস্ক কম, প্রফিটও কম, হ্যাঁ স্বাভাবিক বিষয়, এটা হচ্ছে বিষয়। আর আপনি যখন এখানে ফাইভ মিনিটে চলে যাবেন তখন দেখবেন আপনার আরো এসএল এন্ট্রি আরো বাড়বে। এমন না যে অনেক বেশি হবে, প্রায় সেম থাকবে, বাট একটা দুইটা এসএল বাড়বে, একটা দুইটা টিপি বাড়বে। এটা হচ্ছে ফার্স্ট টিপি হবে আপনার। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে মেন্টরশিপের ক্লাসে বা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।